একটা অভিজাত প্রাইভেট আবাসন, আর সেখানে বাস করত এক গরিব পরিবার। একদিন চুরির অপবাদে সবাই মিলে তাদের তাড়িয়ে দেয়, কিন্তু কেউ জানতো না ওরা আসলে ছিল কোটিপতি। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে গরিব সেজে এতদিন সেখানে ছিল কেন? তার কয়েক বছর পর সেই আবাসনে এমন এক বিপদ নেমে এলো যা শুনলে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কি সেই বিপদ জানতে হলে ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কলকাতার এক প্রান্তে আলোছায়া নিবাস নামের একটি প্রাইভেট আবাসন। আবাসনের ভিতরটা ছিমছাম, ঝকঝকে, বড় লোকেদের বাসস্থান বলেই পরিচিত। তবে এই অভিজাত গণ্ডির মাঝেই যেন একটু ব্যতিক্রম ছিল একটি পরিবার, চুপচাপ, অবিনয়ী, গরিব। পরিবারে তিনজন সদস্য, বাবা, মা আর সাত আট বছরের ছোট্ট ছেলে গোপাল। বাবা মোহনবাবু একটা পুরনো সাইকেল নিয়ে প্রতিদিন সকালে কোথায় যেন বেরিয়ে যান আর সন্ধেবেলায় ফিরেও আসেন হাঁপাতে হাঁপাতে। কি কাজ করেন কেউ জানে না ঠিকঠাক। তবে যেভাবে ময়লা জামা পরে ছেঁড়া ব্যাগ কাঁধে ঝুলিয়ে বের হন তা দেখেই অনেকে আন্দাজ করে কোনো ফ্যাক্টরিতে মজুরি করেন হয়তো। গোপালের মা মিনতি প্রতিদিন ভোরবেলা থেকে এক এক বাড়ির দরজায় কড়া নাড়েন। ঝাড় দেওয়া, কাপড় ধোয়া, বাসন মাজা, যে কাজ পান তাই করেন। আর গোপালের মা মূলত এই আবাসনের মধ্যেই কাজ করেন। আর গোপাল, সে আবাসনের কাছাকাছি একটা সরকারি স্কুলে পড়ে। পুরানো স্যান্ডেল, পুরনো একটা ব্যাগ আর গায়ে বারবার সেলাই করা জামা পরে প্রতিদিন ক্লাসে আসে সে। চোখে মুখে এক ধরনের চুপচাপ গাম্ভীর্য, যেন কথা বলাটাই ভুলে গেছে। টিফিনের সময়টাতে ক্লাসের প্রায় সব বাচ্চাই দল বেঁধে বসে, গল্প করে, ভাগাভাগি করে খাবার। কিন্তু গোপাল এক কোণায় চুপ করে বসে থাকে। তার টিফিনে আজও শুধু মায়ের হাতের বানানো শুকনো রুটি। হঠাৎ কয়েকজন ছেলে পিছন থেকে বলে উঠল, ওই দেখ, গরিব গোপালের রাজকীয় টিফিন। আমার মায়ের বারণ, ওর পাশে বসতে না, ওর গায়ে নাকি ময়লার গন্ধ। সবাই মিলে তারা হেসে উঠল একসঙ্গে, ঠোঁট চেপে যেন কষ্ট লুকিয়ে রাখছে। গোপাল কিছু বলল না, শুধু মাটির দিকে তাকিয়ে রইল। হাতের রুটিটার দিকে তাকিয়ে মনে হলো খিদেটাও যেন হারিয়ে গেছে। পাশের বেঞ্চে বসে থাকা অনু একবার তাকালো ওর দিকে, চোখে এক টুকরো দুঃখ জমল, কিন্তু ভয় আর সংকোচে সে মুখ খুলতে পারল না। গোপালের ভেতর তখন একটা কথাই বারবার বাজতে লাগলো, শুধু গরিব হলেই কি কেউ মানুষ থাকে না? সেদিন স্কুল থেকে ফিরে সে আর কথা বলেনি, না হাসে না খেলে, চুপ করে বসে থাকে বারান্দার কোণটায়, যেন নিজের ছায়াটাকেই প্রশ্ন করে চলেছে। তাদের ফ্ল্যাটটা ছোট, এক রুমের ঘর, খাট নেই, মেঝেতে চাটাই পেতে ঘুমায় তারা। এক কোণে পুরনো গ্যাসের চুলা, আর এক কোণে মরচে ধরা একটা টেবিল, যার একটা পা কাঠের টুকরো দিয়ে ঠেকানো। কিন্তু এই সামান্য ঘরটাও গোপালের কাছে ছিল তার একমাত্র জগৎ। তবুও আজ মনে হচ্ছিল এই ঘর, এই দেওয়ালগুলো সব যেন তাকে বলছে, তুই গরিব, তাই তোর কষ্ট কেউ দেখতে পায় না। তবে শুধু গোপালই নয়, এই পরিবারকে নিয়ে আবাসনের অন্যদের মনেও একটা অদ্ভুত অস্বস্তি ছিল। কি যেন একটা খাপছাড়া ব্যাপার, যেন কিছু ঠিক মেলে না। ওদের গরিব ভাবটা যেন প্রসার করে দেখানো। আর পাঁচজনের মতো সাহায্য চায় না, অথচ টাকাও নাই, দেখতেও গরিব। এমন কথাও উঠত আবাসনের সন্ধ্যার আড্ডায়, ছাদে কিংবা সিঁড়ির মোড়ে। এই আবাসনের বেশ কয়েকটা ফ্ল্যাটে কাজ করতেন গোপালের মা মিনতি। প্রতিদিন ভোর হতেই এক একটা ভবনের দরজায় দরজায় গিয়ে কাজ সারতেন। বাসন মাজা, ঝাড় দেওয়া, কাপড় কাচা, যা কাজ পেতেন সবই করতেন। একদিন সাত নম্বর ভবনের কাকলি ম্যাডামের ফ্ল্যাটে কাজ করতে গিয়েছিলেন মিনতি। যথারীতি সব কাজ শেষ করে বেরোতে যাচ্ছিলেন, তখনই হঠাৎ চিৎকার করে উঠলেন কাকলি ম্যাডাম, আমার ডায়মন্ড রিং, আমার রিংটা নেই, আমি তো এইমাত্র বাথরুমে খুলে রেখে এলাম। ফ্ল্যাটের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। সব কাজের লোকদের একে একে ডেকে প্রশ্ন করা শুরু হলো। শেষে চোখ গেল মিনতির দিকে। ম্যাডাম বললেন, তুমি তো ওই বাথরুমটা মুছছিলে, দেখেছ? মিনতি শান্ত গলায় বললেন, না ম্যাডাম, আমি কিছুই দেখিনি, আপনি চাইলে আমার ব্যাগটা দেখতে পারেন। কিন্তু ব্যাগ খোলা হলো না। তার আগেই সবার মুখে মুখে রটে গেল, এই গরিব মেয়েটা চুরি করেছে। মিনতি আর মোহনবাবুকে ডেকে পাঠানো হলো অ্যাসোসিয়েশনের মিটিংয়ে। বেশ কয়েকজন মুখ রাগে লাল। আপনারা তো ঠিকই নাটক করতেন, গরিবের মুখোশ পরে ঢুকেছিলেন এখানে, এখন চুরি, ধিক্কারের ব্যাপার। মিনতি বারবার কাঁদতে কাঁদতে বলছিলেন, আমি কিছু করিনি, বিশ্বাস করুন। কিন্তু কেউ শুনল না। গোপালের বাবা তখন মাথা নিচু করে চুপচাপ বসে রইলেন, একটাও কথা বললেন না। গোপাল ভয়ে মায়ের আঁচল চেপে ধরে আছড়ে পড়ল মাটিতে। তবে কারো মুখে একটুও সহানুভূতি নেই। শেষমেশ সেই রাতে নির্দেশ এলো পরিবারটি যেন আগামীকাল আবাসন ছেড়ে চলে যায়। মিনতি ফ্ল্যাটে ফিরে বলল, ওদের বলিনি যে আমরা কে, একটি বারও বলিনি। মোহনবাবু ফ্ল্যাটের ছোট জানালার বাইরে তাকিয়ে বললেন, আমি চাই না গোপাল জানুক যে চাইলেই আমরা দশটা আবাসন কিনে ফেলতে পারি। আমি চাই ও জানুক গরিবই কত কষ্টের, কত অপমানের। আমি চাই সে জীবন বোঝে, টাকা নয়, মর্যাদা কি জিনিস। পরদিন সকালে তারা চুপচাপ বেরিয়ে গেল। কেউ জিজ্ঞেস করলো না ঠিক আছেন তো, কেউ একবারও ভাবলও না এত গরিব লোক এমন শান্তভাবে সব ছেড়ে চলে যাচ্ছে কেন।
তাদের যাওয়ার পরে আরও অনেকে বলল, ঠিকই হয়েছে, একটা চোর পরিবার কমলে আবাসনটা বাঁচে। কিন্তু কেউ জানল না সেই চুপচাপ চলে যাওয়া পরিবারই একদিন সামনে দাঁড়াবে এক অন্য রূপে। দু বছর পর আলোছায়া নিবাস এখনও আগের মতো ঝকঝকে তকতকে, তবে এক একজন বাসিন্দার মুখে চিন্তার ছাপ। একদিন সকালে মেইন গেটের সামনে একটা নোটিশ ঝোলানো হলো, আলো ছায়া প্রাইভেট আবাসনটি একটি রিয়েল এস্টেট কোম্পানির কাছে বিক্রয়ের সম্ভাবনায় রয়েছে। বর্তমান মালিকপক্ষ প্রাথমিক চুক্তিতে পৌঁছে গেছেন। যাদের নামে বৈধ কাগজ নেই বা যাদের কিস্তি বাকি, তারা দ্রুত যোগাযোগ করুন। লিফটে, বারান্দায়, মেলবোর্ডের সামনে সবখানেই শুধু একটাই আলোচনা, এখন কি হবে? আমাদের ফ্ল্যাট তো পুরো শোধ হয়নি, আমরা যদি উচ্ছেদ হই কোথায় যাব? বিশেষ করে যারা জীবনের সমস্ত সঞ্চয় খরচ করে ছোট একটা ফ্ল্যাট কিনেছেন, রিক্সা চালক, দুধ বিক্রেতা, সেলুনের কর্মচারীর মতো মানুষ, তাদের চোখে ছিল শুধুই হতাশা আর অসহায়তা। তখনই আবাসনের সভাপতি মিটিং ডাকলেন। একজন সদস্য বললেন, আমি এক সংস্থা চিনি যারা এই ধরনের সমস্যায় পড়া মানুষদের সাহায্য করে। তারা বেশিরভাগ সময়ে অনুদান বা ঋণ দিয়ে ফ্ল্যাট বাঁচাতে সাহায্য করে। সবাই এক বাক্যে রাজি, আমাদের দেখা করতেই হবে। অতঃপর পাঁচজনের একটি প্রতিনিধি দল তৈরি হলো। বিল্ডিং দেখে একজন বলে উঠলেন, এটা কি সত্যি সাহায্য সংস্থা না কোনো কর্পোরেট? সত্যি এত বড় চকচকে বিল্ডিং, কাঁচের দেওয়াল, ঝকঝকে ফ্লোর, রিসেপশনে বসে থাকা ইউনিফর্ম পরা কর্মী, এক মুহূর্তের জন্য যেন তারা সবাই দ্বিধায় পড়ে গেলেন। কিন্তু উপায় ছিল না। তারা একে অপরের দিকে তাকিয়ে মাথা নেড়ে এগিয়ে গেলেন রিসেপশনের দিকে। লিফট থেকে নেমে পাঁচজন বাসিন্দা ধীরে ধীরে রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। মুখে চিন্তা, কপালে ভাঁজ। একজনের ছেলের হঠাৎ করে অপারেশন করাতে হবে, আর একজনের কিস্তির টাকা বাকি তিন মাস, একজনের চাকরি চলে গেছে। রিসেপশনের টেবিলের কাছে এসে একজন দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে বললেন, দেখুন, আমরা কিছু সমস্যায় পড়েছি, আমাদের পরিবার নিয়ে খুব বিপদে আছি, একটু যদি সংস্থার পক্ষ থেকে সাহায্য। রিসেপশনিস্ট কাগজ কলম গুছিয়ে বললেন, সরি, আমি নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারি না, মালিক স্যারকেই বলতে হবে, আমি ওনাকে কল করছি। কিছুক্ষণ ফোনে কথা বলার পর তিনি বললেন, স্যার আপনাদের কথা শুনেছেন, তিনি আপনাদের সাথে সরাসরি কথা বলতে চান। ওনার অফিস ওই দিকটায়, করিডোরটা ধরে সোজা চলে যান। পাঁচজন করিডোর ধরে এগিয়ে চলল। সেই পথটা হঠাৎ অনেক লম্বা আর নির্জন মনে হলো। চারপাশে শীতল বাতাস, দেওয়ালের উপরে ঝুলছে কিছু শিল্পচিত্র। প্রত্যেকের পায়ে পায়ে যেন এক একটা শ্বাস আটকে আছে।
অফিসের দরজায় পৌঁছে একজন কাঁপা হাতে দরজার হাতল ধরল, ধীরে ধীরে ঠেলল। ভেতরে এক আরামদায়ক অফিস। দেওয়ালে ক্যালেন্ডার, একপাশে বুক শেলফ, মাঝখানে একটা কাঁচের টেবিল। টেবিলের পেছনে বসে আছেন একজন ভদ্রলোক, স্মার্ট চশমা, সাদা শার্ট, শান্ত মুখ। তার পেছনে দাঁড়িয়ে আছেন দুইজন সহকারী, ফাইল হাতে। সবার পা থেমে গেল, মুখ হঠাৎ ফ্যাকাশে। আপনি এখানে এই সংস্থার মালিক? ভদ্রলোক এবার ধীরে ধীরে মাথা তুললেন, এক ঝলক তাকিয়ে হালকা হেসে বললেন, হ্যাঁ, আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মোহন সেন। একজন ধীরে ধীরে মুখ তুলে জিজ্ঞেস করল, আপনি কোটিপতি হয়ে তাহলে ছেলের সঙ্গে ওই দারিদ্র্যের ঘরে থাকতেন কেন? ওই রকম কষ্ট অপমান কেন দেবেন ওকে? ভদ্রলোক মোহনবাবু এবার চোখ নিচু করলেন, মুখে একরাশ গাম্ভীর্য। তার শান্ত গলা ঘরে যেন ধ্বনিত হলো, আমি চেয়েছিলাম আমার ছেলে বুঝুক দারিদ্র্য কাকে বলে, মুখ বুজে অপমান হজম করতে শিখুক। জীবন যখন কিছু দেয় না তখনও কিভাবে দাঁতে দাঁত চেপে বাঁচতে হয় সেটা না শিখলে বড় হয়েও মানুষ হওয়া যায় না। সব কিছু যখন হাতে মেলে তখন কষ্টের মূল্য কেউ বোঝে না। ঘরের ভেতর এক মুহূর্তে নিস্তব্ধতা, কারো চোখে জল, কেউ চুপচাপ মাথা নিচু করে। একটু থেমে ভদ্রলোক শান্ত গলায় বললেন, আমার কাছে টাকা ছিল, আজও আছে, কিন্তু সম্মান পেতে হলে আগে নিজেকে গড়ে তুলতে হয়। আমি চাইনি ও টাকা দেখে মানুষ হোক, আমি চেয়েছি ও মানুষ দেখে টাকা চিনুক। ঘরটা এক মুহূর্তের জন্য নিস্তব্ধ। পাঁচজন একে অপরের দিকে তাকালো, কেউ চোখের দিকে তাকাতে পারছে না। একজন আস্তে করে মাথা নিচু করলো, আরেকজন কাঁপা গলায় বলল, আমরা খুব খারাপ ব্যবহার করেছিলাম আপনার সঙ্গে, আপনাকে গরিব ভিখারি ভেবেছিলাম, তুচ্ছ করেছি। এখন নিজেদের বড় ছোট মনে হচ্ছে স্যার। তখন একজন ভয়ে ভয়ে বলল, তবে আপনি কি আমাদের সাহায্য করবেন? মোহনবাবু একবার গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে বললেন, আমি দেখব আপনারা কাগজপত্র ঠিকঠাক জমা দিয়েছেন কি না, বকেয়াগুলো কতটা আছে, সব খতিয়ে দেখে তারপর সিদ্ধান্ত নেব। সবার মাথা নিচু হয়ে গেল। মোহনবাবুর অফিস রুমে তখন এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। সবাই যেন নিজেদের মাঝেই লুকিয়ে রাখা ভয়, লজ্জা আর আশা সব মিশিয়ে বিষণ্ণ হয়ে পড়েছিল। মোহনবাবু ফাইল খুললেন এবং সামনে কয়েকটি কাগজ রেখে বললেন, আপনাদের ফ্ল্যাটের বাকি কিস্তি ও অন্যান্য জরুরি বিষয়ে আজ আমরা আলোচনা করব। মিটিং চলাকালে এক বাসিন্দা অবসাদগ্রস্ত কণ্ঠে বলল, আমরা ভুল করেছিলাম আপনার পরিবারকে তাড়িয়ে দেওয়া, সেটা আমাদের বড় ভুল ছিল। আমরা শুধু চেয়েছিলাম আবাসনটা শান্তিপূর্ণ থাকুক, কিন্তু আমরা ভুল বুঝেছিলাম। মোহনবাবু হাসলেন এবং বললেন, ক্ষমা অনেক বড় জিনিস, যিনি ক্ষমা দিতে পারেন তিনি প্রকৃত শক্তিমান।
তবে ক্ষমা করার জন্য সত্যিকারের আফসোস থাকতে হয়। তারপর মোহনবাবু বললেন, আমাদের সংস্থা আপনাদের জন্য একটি অর্থায়ন পরিকল্পনা তৈরি করেছে। যাদের কিস্তি বাকি আছে তারা স্বল্প সুদে ধার নিতে পারবে, যারা ক্ষতিপূরণ চায় তারাও আবেদন করতে পারবেন। এই কথা শোনার পর সবার মুখে আশার আলো ফুটে উঠল। তাদের মুখে এক নতুন সম্পর্ক গড়ে উঠল, যেখানে ছিল সমঝোতা, সহানুভূতি আর বিশ্বাসের বীজ। অফিস থেকে বেরিয়ে যাওয়ার আগে পাঁচজনের মধ্যে একজন একটু ইতস্তত করে বলল, স্যার, একটা কথা জিজ্ঞেস করব? মোহনবাবু হাসলেন, বললেন, নিশ্চয়ই বলুন। লোকটি একটু কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, আপনার ছেলে এখন কোথায় স্যার? ও কি এখনও জানে না যে আপনি এত বড় সংস্থার মালিক? মোহনবাবু একটু দূরে তাকালেন, যেন কোনো স্মৃতির দিকে ফিরে গেলেন। তারপর ধীরে বললেন, আমার ছেলে এখন হোস্টেলে আছে। আমরা এখনও একটা সাধারণ জীবন কাটাই। আর না, ও এখনও জানে না তার বাবার পরিচয় কী, কতটা সম্পদ আছে আমাদের। আমি চাই ও আগে নিজেকে মানুষ হিসেবে গড়ে তুলুক। একদিন যখন সত্যিটা জানবে তখন যেন সে গর্ব করে বলতে পারে, আমি বাবার পরিচয় নয়, নিজের পরিশ্রমে মানুষ হয়েছি। সবার মুখে এক অদ্ভুত প্রশান্তি, যেন কেউ কেউ বুঝে ফেলল গরিব হওয়া মানে জীবনের শেষ নয়, বরং ভালোবাসা, সততা আর সংগ্রামের এক নতুন অধ্যায়ের সূচনা। ধন তো আসলে হাতে নয়, মন আর চরিত্রেই সত্যিকারের সম্পদ লুকানো থাকে। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই গল্পটি তোমরা কে কোথা থেকে শুনছো আর সেটাও কমেন্টে জানিও। আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। ধন্যবাদ, ভালো থাকবেন।